আসসালামু আলাইকুম everyone and welcome back to my another new blog. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি এখন আছি সাচার কলাকোপা পার্ক। এই পার্কটার আগেও একটা ভিডিও দেওয়া হয়েছিল, বাট সেটা বেশি একটা বড় হয়ে যায়, সেজন্য আমি ফুল ভিডিওটা দিতে পারিনি, অর্ধেক দিয়েছিলাম আর বাকি অর্ধেক আজকে দিব। তো আপনারা দেখতে থাকুন যে বাকি অর্ধেকে কি কি আছে। তো চলুন দেখা যাক। এর আগেও গাইস আরও অনেক পার্কে আমরা গিয়েছিলাম, বাট এরকম বড় বড় জিরাফগুলো কখনোই দেখিনি ওই পার্কে। কিন্তু এই পার্কে দেখুন বিশাল বড় বড়, আমার ক্যামেরা তো উঠছে না এটা। এক একটা জিরাফ মনে হয় 4 থেকে 5 তলা বিল্ডিংয়ের সমান। এই দেখুন পুরো নারকেল গাছের সমান, বিশাল বড়। অন্যান্য পার্কে কিন্তু এত বড় হয় না, তাই আমি খুব আনন্দ সহকারে এটা দেখছিলাম আর কয়েকটা ছবিও তুলছিলাম।
গাইস, এই দেখুন একটা বানর, এই যে এই বানর।
গাইস, ড্রাগন দেখেছেন? এই দেখুন, পৃথিবীতে দ্বিতীয়বারের মতো ড্রাগন নেমে এসেছে, কিন্তু আমি কোনো ভয়ই পাই না, উল্টো আরও ড্রাগনের লেজের উপরে উঠে ছবি উঠাচ্ছি। আহ কি আনন্দ!
গাইস, হেঁটে হেঁটে দেখতে দেখতে এখন হয়রান হয়ে গেছি।
গাইস, এত সুন্দর ময়ূর দেখছেন কখনো? এই দেখুন কত সুন্দর ময়ূর। আমি এটার উপরে একটু রেস্ট নেই, আমার খুবই ভালো লাগছে এটার উপরে রেস্ট নিতে, খোলা আকাশের নিচে, আবার ময়ূরের পাখার উপরে শুয়ে সেই আনন্দ লাগছে আমার। দেখুন খুব সুন্দর, তাই না? গাইস দেখুন এখানে ছোট বাচ্চাদের জন্য একটা রাইড আছে, এই যে ছোট সাহেবের রেলগাড়ি। গাইস, এতক্ষণ তো হেঁটে হেঁটে ঘুরে ঘুরে পুরো পার্কটাকে দেখালাম, এখন একটা টাওয়ারের উপর থেকে দেখাবো এই পার্কটাকে এক নজরে দেখতে কেমন লাগে।
গাইস, আমি যদি এক নজরে এই পার্কের ভিউটা দেখাই উপর থেকে, তাহলে হচ্ছে এরকম। এই যে দেখুন, জাস্ট অসাধারণ।
অনেক বছর
এই দেখুন কত সুন্দর, তাই না? গেটটা বেশি ফুটতেছে আমার কাছে। আর এই পাশে হচ্ছে লেকটা।
এখানে কি কি আছে বলো?
এখানে আছে শাপলা ফুল, তারপর কল, চিল আছে, জলপরি আছে, তারপর মাছ আছে, অনেক কিছু আছে। মানে আবার একটা বোটও আছে। অনেক সুন্দর, তাই না?
তো গাইস, এতক্ষণ তো আপনাদেরকে অনেক কিছু দেখালাম, এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই যে গাইস দেখুন, এটা তো আসলে আমি এটার সঠিক নাম জানি না, আমি এটা অনেকবার মোবাইলে দেখেছি, বাট কখনো এটার উপরে ওঠা হয়নি, এই রাইডের মধ্যে ওঠা হয়নি, তাই আমি এটার সঠিক নাম জানি না। তো আপনারা যদি কেউ এটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের মধ্যে একটা পার্ক, তার মধ্যে আবার এরকম একটা রাইড, ভাবা যায়? শহরের অনেক পার্কের মধ্যেও কিন্তু এরকম একটা রাইড থাকে না, কিন্তু গ্রামের এই পার্কটার মধ্যে এত সুন্দর একটা রাইড, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর এই রাইডটা খুবই সুন্দর, খুবই আনন্দদায়ক। আপনারা যদি এই পার্কে যান তাহলে এই রাইডটাতে ফ্লাই করতে একদমই ভুলবেন না, একদম মিস করবেন না। খুবই ভালো একটা রাইড, খুবই আনন্দদায়ক। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।